পরমত সহিষ্ণুতা। এখানে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি। লাল ফ্রক পরা একটি মেয়ে হলুদ গেঞ্জি পরা একটি ছেলেকে কিছু বলছে। আমরা দেখি মেয়েটি ছেলেটিকে কি বলছে। আমরা নিজেদের মতামত বলবো, অন্যকে মত প্রকাশের সুযোগ দিব, সবার মতামতকে শ্রদ্ধা করব, অধিকাংশের মতামত গ্রহণ করব। পরমত সহিষ্ণুতা। উপরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি শিশুরা কিছু বলছে, তাদের কথাগুলো পড়ি ও বুঝতে চেষ্টা করি। আমরা একজন অন্যজনের মতামত ধৈর্য সহকারে শুনব ও শ্রদ্ধা করব। জোর করে একজনের মতামত অন্যের উপর চাপিয়ে দিব না, বরং যে মতটি ভালো সেটি গ্রহণ করব। অর্থাৎ আমরা একজন আরেকজনের মতের প্রতি সহনশীল হব। এভাবে অন্যকে মত প্রকাশের সুযোগ দেওয়া এবং তাদের মতামতের প্রতি শ্রদ্ধা দেখানোকেই বলে পরমত সহিষ্ণুতা। পরমত সহিষ্ণুতা একটি প্রধান সামাজিক গুণ। পরমত সহিষ্ণুতার প্রয়োজনীয়তা। নিচের ঘটনাটি পড়ি। বার্ষিক পরীক্ষা শেষে শ্রেণীর সবাই মিলে শিক্ষকের কাছে শিক্ষা সফরে যাওয়ার জন্য বায়না ধরল। শিক্ষার্থীরা কোথায় যেতে চায় শিক্ষক এ বিষয়ে মত দিতে বললেন। কেউ বলল চিড়িয়াখানায় যাবে, কেউ যেতে চাইল শিশু পার্কে, অন্যরা আরও বিভিন্ন জায়গায় যেতে চাইল। কেউ কারো কথা ভালোভাবে শুনল না। সবাই নিজের পছন্দ মতো জায়গায় যাওয়ার জন্য হট্টগোল করতে থাকল। নিজেদের মধ্যে দেখা দিল মতবিরোধ, ফলে তাদের আর শিক্ষা সফরে যাওয়া হলো না। এবার নিচের প্রশ্নগুলো ভেবে দেখি। ১. শিক্ষার্থীদের কেন শিক্ষা সফরে যাওয়া হলো না? ২. তারা কি অন্যদের মত শুনেছে ও শ্রদ্ধা করেছে? ৩. তাদের কিভাবে মতামত প্রকাশ করা উচিত ছিল? ৪. পরমত সহিষ্ণু না হলে কি সমস্যা হতে পারে? পরমত সহিষ্ণুতা একটি ভালো গুণ। এটি সমাজের সদস্যদের মধ্যে শান্তি ও সম্প্রীতি আনে, মিলেমিশে চলতে সাহায্য করে, ব্যক্তিকে কোনো বিষয়ে নিজের কথা বলার সুযোগ দেয়। আমরা প্রতিদিন বাড়ি, বিদ্যালয় ও কর্মক্ষেত্রে নানা ধরনের কাজ করি। কাজ করতে গিয়ে আমাদের অনেক রকম সিদ্ধান্ত নিতে হয়। একটি বিষয়ে আমি এক রকম চিন্তা করতে পারি, অন্যরা হয়তো ভিন্নভাবে ভাবতে পারে। সবারই মতামতের গুরুত্ব আছে। আমরা আমাদের অধিকার অধ্যায়ে জেনেছি সবার স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার আছে। সবার মতামত থেকে অনেক ভালো কিছু বের হয়ে আসতে পারে। আমাদের সবাইকে পরমত সহিষ্ণু হতে হবে। আমরা যদি অন্যের মতকে গুরুত্ব না দিই তাহলে অনেক সমস্যা হতে পারে। আমাদের সহপাঠী, বন্ধু, ভাই বোন ও অন্যদের সাথে মতবিরোধ বা ঝগড়া হতে পারে। সঠিক সিদ্ধান্ত নিতেও সমস্যা হতে পারে। এর ফলে কাজ করতে অসুবিধা হবে, মিলেমিশে চলতে সমস্যা হবে। সুন্দর সমাজ গঠনে এগুলো বড় বাধা।
অন্যকে মত প্রকাশের সুযোগ দেওয়া। আমরা অনেক সময় অন্যরা যখন কথা বলে বা মত প্রকাশ করে তখন কথা বলি বা হট্টগোল করি, তাদের কথা শুনি না। এ ধরনের কাজ আমাদের করা উচিত নয়, কারণ এতে তারা মন খারাপ করতে পারে। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন ছাত্রীকে যে শিক্ষকের সাথে দাঁড়িয়ে আছে। কিছু শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি যারা বেঞ্চে বসে আছে, তারা মেয়েটির কথা শুনছে। শিশুটি শ্রেণীকক্ষে কিছু বলছে আর সবাই তা মনোযোগ দিয়ে শুনছে। তাই অন্যকে মত প্রকাশের সুযোগ দিতে হবে, তাদের মতামত ধৈর্য সহকারে শুনতে হবে ও শ্রদ্ধা করতে হবে। অনেক সময় কারো কোনো মতামত হয়তো আমাদের ভালো নাও লাগতে পারে অথবা সঠিক নাও হতে পারে, কিন্তু তাই বলে তার মনে কষ্ট দিয়ে কোনো কথা বলা উচিত নয়, বরং তাকে সেটা ভালো করে বুঝিয়ে বলতে হবে। মতামত দেওয়ার জন্য ধন্যবাদ জানাতে হবে, সুন্দরভাবে বিনয়ের সাথে নিজের মত বলতে হবে। বাড়ি ও বিদ্যালয়ে আমাদের মত প্রকাশ। বাড়িতে আমাদের বিভিন্ন ধরনের কাজ করতে হয়। অনেক সময় কিছু কিছু বিষয় সিদ্ধান্ত নিতে হয়, যেমন কারো জন্মদিনে বা কোনো অনুষ্ঠানে কি করা হবে, কিভাবে পড়ালেখা করতে হবে, কি রান্না হবে, কি কাপড় কেনা হবে ইত্যাদি অনেক কিছু। এসব ক্ষেত্রে সম্ভব মতো আমরা আমাদের মত প্রকাশ করব, পরিবারের অন্যদের মত শুনব, সবার মতের প্রতি শ্রদ্ধা রেখে সবার জন্য যেটি ভালো সেই মতটি গ্রহণ করব। একইভাবে বিদ্যালয়ের বিভিন্ন কাজে, বিভিন্ন অনুষ্ঠান আয়োজন, বিদ্যালয়ের উন্নয়নমূলক কাজ ইত্যাদি সহপাঠীদের মতামত শুনব ও নিজের মতামত জানাবো। খেলার মাঠে ও প্রতিবেশী বন্ধুদের সাথেও আমরা এ ধরনের পরমত সহিষ্ণুতা দেখাবো, সকলের মতামতের গুরুত্ব দিব, অধিকাংশের মতামত গ্রহণ করি। আমরা সবাই যখন কোনো বিষয়ে মত দিই তখন অনেক মত তৈরি হয়, কিন্তু সবার মত একসাথে গ্রহণ করা যায় না। এইসব মতের মধ্য থেকে যেগুলো সবার জন্য ভালো এবং বেশিরভাগ ব্যক্তি যে মতামতটি দেয় সেটি গ্রহণ করতে হবে। অনেক সময় নিজের মতামতটি গ্রহণ নাও হতে পারে, তাতে মন খারাপ করার কিছু নেই, বরং অধিকাংশের মতামতকে মেনে নিয়ে ভালো মনে কাজ করতে হবে। চিত্রতে আমরা দেখতে পাচ্ছি একটি মেয়ে খাতায় কিছু লিখছে আর একটি ছেলে পাশে দাঁড়িয়ে আছে। মেয়েটি ডায়েরিতে পরমত সহিষ্ণু হওয়ার উপায় লিখছে। আমরা পরমত সহিষ্ণুতা সম্পর্কে জানলাম। বাড়ি, বিদ্যালয়, খেলার মাঠ ও যেখানে প্রয়োজন আমরা এটি মেনে চলব। এভাবে আমরা সুন্দর ও শান্তিময় সমাজ গড়তে পারি। এবার নিচের কাজটি করি। আমি কিভাবে পরমত সহিষ্ণু হতে পারি সে সম্পর্কে ডায়েরিতে লিখি। আবার পড়ি। অন্যকে মত প্রকাশের সুযোগ দেওয়া এবং তাদের মতামতের প্রতি সহনশীল হওয়াকে বলে পরমত সহিষ্ণুতা। আমরা নিজেদের মত প্রকাশ করব, অন্যকে মত প্রকাশের সুযোগ দিব, সবার মতামতকে শ্রদ্ধা করব। এটি একটি সামাজিক গুণ যা সমাজে শান্তি ও সম্প্রীতি নিয়ে আসে।
পরিকল্পিত কাজ। শিক্ষার্থীরা শ্রেণীকক্ষের বিভিন্ন বিষয়ে পরমত সহিষ্ণুতার অনুশীলন করবে। শিক্ষার্থীরা পরমত সহিষ্ণুতার প্রদর্শনের উপায়গুলো পোস্টারে লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। পরমত সহিষ্ণুতার মূল কথা কোনটি? সঠিক উত্তর হবে সবার মতের প্রতি সহনশীলতা। অন্যরা যখন মত প্রকাশ করে তখন আমাদের কি করা উচিত? এখানে উত্তর হবে ধৈর্য সহকারে শোনা। কাদের মতামত আমাদের গ্রহণ করা উচিত? উত্তর হবে অধিকাংশ ব্যক্তির। পরমত সহিষ্ণুতার ফলে কি হয়? উত্তর হবে মিলেমিশে চলতে সাহায্য করে। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। অন্যের মতামতের প্রতি ড্যাশ হওয়াকে বলে পরমত সহিষ্ণুতা। অন্যের মতামতের প্রতি সহনশীল হওয়াকে বলে পরমত সহিষ্ণুতা। সকলকে স্বাধীনভাবে ড্যাশ প্রকাশের সুযোগ দেওয়া উচিত। সকলকে স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ দেওয়া উচিত। পরমত সহিষ্ণুতা একটি ড্যাশ গুণ। পরমত সহিষ্ণুতা একটি ভালো গুণ। অধিকাংশ ব্যক্তি যে মতামতটি দেয় সেটি ড্যাশ করা উচিত। অধিকাংশ ব্যক্তি মতামতটি দেয় সেটি গ্রহণ করা উচিত। সবার মতামত শুনতে ও ড্যাশ করতে হবে। সবার মতামত শুনতে ও শ্রদ্ধা করতে হবে। বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলোর মিল করো। ধৈর্য সহকারে শুনব অন্যের মতামত। সামাজিক গুণ, পরমত সহিষ্ণুতা। সবার জন্য ভালো মতামত গ্রহণ করব। সুন্দর সমাজ গঠনে বড় বাধা মতবিরোধ। সংক্ষেপে উত্তর দাও। পরমত সহিষ্ণুতা কাকে বলে? অন্যকে মত প্রকাশের সুযোগ দেওয়া এবং তাদের মতামতের প্রতি সহনশীল হওয়াকে বলে পরমত সহিষ্ণুতা। পরমত সহিষ্ণু হওয়ার উপকারিতা কি? পরমত সহিষ্ণুতা একটি ভালো গুণ। এটি সমাজের সদস্যদের মধ্যে শান্তি ও সম্প্রীতি আনে, মিলেমিশে চলতে সাহায্য করে, ব্যক্তিকে কোনো বিষয়ে নিজের কথা বলার সুযোগ দেয়, ফলে অনেক ভালো কিছু বের হয়ে আসে। পরমত সহিষ্ণু না হলে কি সমস্যা তৈরি হতে পারে? পরমত সহিষ্ণু না হলে অনেক ধরনের সমস্যা দেখা দেয়, যেমন আমাদের সহপাঠী, বন্ধু, ভাই বোন ও অন্যান্যদের সাথে মনোমালিন্য বা ঝগড়া হতে পারে, সঠিক সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে, মিলেমিশে চলতে সমস্যা হয় এবং সুন্দর সমাজ গঠনে বাধা সৃষ্টি করে। পরমত সহিষ্ণু হওয়ার জন্য আমাদের কি করা উচিত? পরমত সহিষ্ণু হওয়ার জন্য আমাদের যা করা উচিত তা হলো: ১. আমরা অন্যের মত প্রকাশের সুযোগ দিব। ২. অন্যের মতামতের প্রতি সহনশীল হব। ৩. আমরা সবার মতামতকে শ্রদ্ধা করব। ৪. আমরা অন্যের মতামত ধৈর্যসহ শুনব ও শ্রদ্ধা করব। বাড়িতে ও বিদ্যালয়ে আমরা কিভাবে নিজেদের মত প্রকাশ করতে পারি?
বাড়িতে অনেক সময় কিছু কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়, যেমন কোনো অনুষ্ঠানে কি করা হবে, কিভাবে লেখাপড়া করতে হবে, কি রান্না হবে, কি কাপড় কেনা হবে ইত্যাদি অনেক কিছু। এসব ক্ষেত্রে আমরা আমাদের মত প্রকাশ করব। এভাবে বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠান আয়োজন, বিদ্যালয়ের উন্নয়নমূলক কাজ, মিলাদ ইত্যাদি সহপাঠীদের মতামত শুনব ও নিজের মতামত প্রকাশ করব।